রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস জোট প্রার্থীকে দেখে 'জয় বাংলা' স্লোগান। গোয়ালপোখর বিধানসভার বিপরীতে আলী ইমরান রমজ ভিক্টর বুথ পরিদর্শন করতে এলে তাকে 'জয় বাংলা' স্লোগান দেন বলেই অভিযোগ ভিক্টরকে।
রিয়াকশন দেওয়ার দরকারই নেই। যারা মূর্খের মতন কথা বলে তাদের সঙ্গে রিয়াকশন দিয়ে দরকার কি আছে? জয় বাংলা, আমি যতটা পড়াশোনা করে জেনেছি, জয় বাংলা স্লোগান হচ্ছেন মুজিবুর রহমান সাহেব যখন বাংলাদেশে করেছিলেন তখন। আর এখানে মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মানুষকে নিজের বাঙালি হিসাবে বাংলার কোনো স্লোগান দিতে পারেননি, তারা বাংলাদেশ থেকে কপি ক্যাট হিসাবে উনি নিয়ে আর এই মূর্খ লোকরা ওই স্লোগান চালাচ্ছে, তাদেরকে রিয়াকশন দেওয়া মানে নিজেকে ছোট করা।
এই এই বিক্রির হ্যাঁ,
মমতা ব্যানার্জি জিন্দাবাদও বললো।
তো অবশ্যই মুখ্যমন্ত্রী আছেন, যারা ভালোবাসেন মুখ্যমন্ত্রীকে জিন্দাবাদ করলে তাতে আমার কোনো আপত্তি নাই।
আপনাকে দেখেই কেন হঠাৎ করে?
আরে
আপনাকে দেখে কেন?
আপনাকে দেখেই এই উত্তেজনা তৈরি
এটা উত্তেজনা তৈরি করার চেষ্টা হলো।
এটা উত্তেজনা তৈরি করতে চাইছে, কেন তো ভিক্টর ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে, যার
করার চেষ্টা।
কারা উত্তেজনা?
জন্য তৃণমূল চাইছে কি উত্তেজনা ছড়াবে, তাহলে ভিক্টর is a factor এখন এটা প্রমাণিত, যার জন্য মুখ্যমন্ত্রীকে এই রায়গঞ্জ লোকসভায় পথসভা করতে আসতে হচ্ছে, অভিষেক ব্যানার্জিকে আসতে হচ্ছে, প্রধানমন্ত্রীকে আসতে হচ্ছে।
কারা উত্তেজনা?
তো এটাই তো প্রমাণ নাকি ভিক্টর এখন একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে।
মানে এটা কি
এখানে বুথের একেবারে গায়ে এত জটলা, এত জমায়েত,
এটা হচ্ছে ওটা তৃণমূলের পার্টি অফিস আছে এখানে গাছ তালুকা। এখানকার মন্ত্রী হচ্ছেন গোলাম রব্বানী সাহেব। সে এবার গোলাম রব্বানী সাহেব এখানে মন্ত্রী, ওনার পার্টি অফিসে ওনার ওইখানে কিছু দামাল ছিল।
সেটা তো মানে ইলেকশন দিনে দিনে তো কোনো ইয়ে নয়, নিয়ম নয়।
এখানে কি কোনো বুথ ছিল? বুথ দেখতে এসেছিলেন আপনি?
আমি অ্যাজ এ ক্যান্ডিডেট আমার বুথ দেখতে এসেছি কি বুথে সব ঠিক আছে কিনা, আমার এজেন্টরা আছে।
না, আমরা দুটো তিনটে লোককে দেখলাম শুধুমাত্র। আপনার কি মনে হয় গোটা এলাকায় এরকম জয় বাংলা বলছে বা আপনাকে হ্যারাস করছে মাত্র দু তিনজনই?
যে দু তিনটে লোক আছে এগুলো হচ্ছে কিছু ওদের পেড কর্মী বানিয়ে রেখেছে, যাদের না যা যে জয় বাংলা স্লোগান দিয়েছে তাকে যদি জয় বাংলার বানান বলতে বলুন জানে না ওরা।
না, উনি আবার বলছেন যে উনি আপনাকে দেখে দেননি, উনি এমনি।